দূরে সরিয়ে রাখতে আজকে তারা নির্বাচন কমিশনকে আক্রমণ করেছে। নির্বাচন কমিশন তাদের স্পষ্টীকরণ দিয়েছেন যে তারা যে ফরম্যাটে এপিক তৈরি করেছিল, তাতে একই এপিক নাম্বারে ভিন্ন রাজ্যের অন্য ভোটার থাকতে পারে, কিন্তু তার নির্বাচনী কেন্দ্র, তার ব্যক্তি পরিচয়, তার স্বামী কিংবা পিতার নাম, সেটা কোনোদিন এক হতে পারে না। তো ব্যক্তিগত পরিচয়ের বিবরণী এবং নির্দিষ্ট রাজ্য এবং নির্দিষ্ট বিধানসভার ক্ষেত্রে এটা কোনো অবস্থাতেই কোনো প্রভাব ফেলতে পারে না। তৃণমূল কংগ্রেস কার্যত পরিকল্পিতভাবে লিঙ্গুইস্টিক মাইনরিটিদের বিরুদ্ধে পশ্চিমবঙ্গে যুদ্ধ ঘোষণা করে। তৃণমূল কংগ্রেস গত বিধানসভা এবং লোকসভা নির্বাচনে যেখান থেকে তাদের মনোমতো ভোট পায়নি, মানে যেখানে দখলদারিটা সম্পূর্ণ করতে পারেনি, সে ভবানীপুরের গুজরাটি ভোটার হোক, পাঞ্জাবি ভোটার হোক, কিংবা আলিপুরদুয়ার এর বিস্তীর্ণ অঞ্চলে হিন্দি ভাষাভাষী চা বাগানের শ্রমিক হোক, কিংবা বিহার উত্তরপ্রদেশ থেকে কয়েক দশক শতক আগে আসা যারা পশ্চিমবঙ্গে প্রতিষ্ঠিত হয়ে গেছেন, পশ্চিমবঙ্গকে নিজেদের বাড়ি বলে মনে করেছেন এবং এ রাজ্যের আর্থসামাজিক উত্তরণে যে হিন্দি ভাষাভাষীদের নির্দিষ্ট একটা ভূমিকা রয়েছে, তাদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দিতে চাইছে। গুজরাটি, শিখ, মারোয়াড়ি, বিহার উত্তরপ্রদেশের মানুষ সমস্ত জায়গা থেকে ভোটার লিস্ট থেকে তাদের নাম বাদ দেওয়ার জন্য চক্রান্তে নেমেছে তৃণমূল কংগ্রেস। পশ্চিমবঙ্গের রাজনীতি সচেতন মানুষ তৃণমূল কংগ্রেসের এই ঘৃণ্য চক্রান্তকে প্রত্যাখ্যান করবে। যেখানে একটার পর একটা পুকুর বোঝাই চলছে, যেখানে রামসার ট্যাগকে তোয়াক্কা না করে ইস্ট ক্যালকাটা ওয়েটল্যান্ডের উপরে নির্মাণ কার্য চলছে, যেখানে পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলে এবং কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলে জলাজমি বুঝিয়ে ওয়েটল্যান্ডের ওপরে কখনো জলাশয়কে বুঝিয়ে দিয়ে আজকে অঙ্গনওয়াড়ি স্কুল ভেঙে দিয়ে একটার পর একটা নির্মাণ কার্য চলছে, যখন গোটা কলকাতা শহর কার্যত বেআইনি এবং অবৈধ হোর্ডিং এ ভরে গিয়েছে, তখন সেদিকের ওপর দৃষ্টি না নিয়ে আমাদের কলকাতার মহানাগরিক তিনি নাকি ভুয়ো ভোটার ধরতে বেরিয়ে পড়েছে।
একটা কলকাতায় কোনো প্রাকৃতিক দুর্যোগে গাছ পড়ে গেলে উত্তর উড়িষ্যা থেকে লোক নিয়ে আসতে হয় সেই গাছ কাটানোর জন্য। আজকে সেই এক্সপার্টাইজটা পর্যন্ত কলকাতা পুরসভা অর্জন করতে পারেনি। আজকে বেশ কিছু জায়গায় উৎকলবাসী মানে ওড়িয়া ভোটার আছে, এবার তাদের নাম করে তারা যাতে ভোট দিতে না পারে তার জন্য তৃণমূল কংগ্রেস আজকে এই পথ বেছে নিল। অর্থাৎ দিল্লির নির্বাচনের পর, কেজরিওয়ালকে সমর্থনের পর এক দুর্নীতিগ্রস্ত দল আরেকটি দুর্নীতিকে সমর্থন করবার জন্য যারা দিল্লি গিয়েছিলেন মানুষের দ্বারা, তারা যখন প্রত্যাখ্যান পেয়ে গেল, সেটা থেকে তৃণমূল কংগ্রেস আজকে আতঙ্কিত হয়েছে। তারা বুঝতে পেরেছে যে যাবার সময় এসে গেছে, তার জন্য এই নতুন নাটক প্রস্তাবিত করেছে।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় যাদবপুর প্রসঙ্গে বলেছেন যে কয়েকদিন আগেই তো ডানকুনিতে সিপিএম সম্মেলন করলো, তখন তো আমরা ওদেরকে সম্মেলন স্থলে গিয়ে বাধা দিইনি, মিটিং টিটিং ভাঙিনি। এখন তো আমাদের ভাবনা চিন্তা করতে হবে, কারণ সিপিএম আর বিজেপি যৌথভাবে আজ যে এই সমস্ত অরাজকতা করছে, মিটিং মিছিল করতে দেবো কিনা এগুলো ভাবতে হবে আমাদের।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি বললো তাতে পশ্চিমবঙ্গের রাজনীতির খুব একটা কিছু এসে যায় না। পরিকল্পিতভাবে তৃণমূল কংগ্রেস এবং সিপিআইএম নো ভোট টু বিজেপির যে তাদের এজেন্ডা, তাদের ন্যারেটিভ, সেটাকে শক্তিশালী করবার জন্য একটা পরিকল্পিত নাটক তৈরি করেছে। এবং আজকে এসএফআই, সিপিএম এর নেতৃত্ব, বয়স্ক নেতৃত্ব, তারাও রাস্তায় নেমে গেছেন। তৃণমূল কংগ্রেস অক্সিজেন যোগাচ্ছে, অপ্রাসঙ্গিক রাজনৈতিক শক্তিকে আক্রমণ করছে যাতে বিরোধী ভোট ভাগ করা যায়। কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ জানেন যে পিছনের দরজা দিয়ে তারা আবার তৃণমূল কংগ্রেসকে ফিরিয়ে আনবেন না, তৃণমূলের বিদায় নিশ্চিত। রাজ্যের মানুষই ন্যারেটিভ তৈরি করে দিয়েছেন যে তৃণমূলকে হারাতে পারে, হারাবে এবং হারাতে চলেছে বিজেপি।
অনিন্দ্য রাউত আজকে বলেছেন যে ঘুরে ঘুরে দেখলাম যারা লোকসভা ভোটে দিয়েছে অনেকের নাম নেই তালিকায়। এটা বিজেপি সিপিএম মিলে এই কাজগুলো করছে তৃণমূলের ভোটারদের নাম।
ওটা মুখ্যমন্ত্রী বলেছেন, তাকেও কথা বলতে হবে। দলের মধ্যে প্রত্যেকেরই তো অনিশ্চয়তা আছে, যে পদে আছেন যখন তখন সেটা হারিয়ে ফেলতে পারেন, সেই জন্য বলে থাকতে পারেন। প্রত্যেকের কথা গুরুত্ব দেওয়ার কোনো অর্থ হয় না। মুখ্যমন্ত্রী যেটা বলে দেবেন সেটাই দলের পথ।
আজকে যাদবপুরের ঘটনায় শিক্ষামন্ত্রী আক্রান্ত হয়েছে বলে অভিযোগ, হাসপাতালে গেলেন, সেখানে মদন মিত্র, কুণাল ঘোষ সব ছুটে গেল। তৃণমূলের অফিসিয়াল পেজে বা ফেসবুক বা এক্স হ্যান্ডেলে আজ পর্যন্ত এই ঘটনার এক লাইন উল্লেখ নেই। তার মানে এটা নিয়ে শীর্ষ নেতৃত্ব চুপ কেন?
দেখুন, এটা তৃণমূলের আভ্যন্তরীণ বিষয়। তৃণমূলকে নিয়ে মানুষ এই মুহূর্তে খুব একটা বেশি চিন্তা ভাবনা করছে না। যারা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসকে কলুষিত করলো, যারা ওখানে আগুন লাগালো, ভাঙচুর করলো, যেভাবে মন্ত্রীর গাড়ি একজন ছাত্রের উপরে উঠে গেল, আবার শোনা যাচ্ছে সেই ছাত্রর বিরুদ্ধে নাকি তার বাবা, বাবা একদিকে ছেলে একদিকে, সে নিয়ে নাটক, এগুলো করা অর্থহীন সম্ভব। কারণ এরা এখানে লড়াই করছে আর দিল্লিতে গিয়ে ওই ইডি সিবিআই এর অতি সক্রিয়তার বিরুদ্ধে, কেন্দ্রীয় সরকারের প্রতিহিংসার রাজনীতির বিরুদ্ধে আওয়াজ তুলে পার্লামেন্ট থেকে ওয়াকআউট করছে একসঙ্গে। এই লড়াইয়ের আর এই মিছিল পাল্টা মিছিলের, বিবৃতি পাল্টা বিবৃতির কোনো মূল্যহীন।
তাই বলছি যে এই যে সোশ্যাল মিডিয়াটা কন্ট্রোল করে অভিষেক, এখন যেহেতু না না আমি
ও অভিষেকের টিম মমতার টিম বলে কিছু নেই, ও বিজেপি।
ব্রাত্য বসু যেহেতু সম্প্রতি তার আনুগত্য প্রদর্শন করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি, তাই কি তাকে ব্রাত্যকে ব্রাত্য করে রাখা হলো সমাজ মাধ্যমে অভিষেকের টিম?
দেখুন, আমরা আবার বলছি, এটা সম্পূর্ণভাবেই পরিকল্পিত, সম্পূর্ণভাবেই প্ল্যান্টেড, যাতে এটা নিয়ে আলোচনা চলে। আপনাদের মিডিয়ার স্পেস দখল করবার জন্য তৃণমূল এই অভিষেকপন্থী, মমতাপন্থী, নবীন প্রবীণ এই বিতর্কের আমদানি করছে। ওরা বিরোধীও ওরা থাকতে চায়, শাসক ওরা থাকতে চায়। এটা তৃণমূলের একটা পরিকল্পিত রাজনীতি। আমাদের এ নিয়ে কোনো মাথা ব্যথা নেই। আমাদের কাছে নবীন প্রবীণ বলে কিছু নেই। আমাদের কাছে একটাই লক্ষ্য, সেটা হচ্ছে তৃণমূল। আর তৃণমূলটা পুরো পচে গিয়েছে, তৃণমূলটাকে সরিয়ে দিতে হবে। শেষ তো?